আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু খাবারের কথা যেগুলো দুধের বিকল্প হিসেবে কাজ করবে। আমরা অনেকেই আছি যারা দুধ খেতে পারি না, বিশেষ করে বাচ্চারা, তারা তো দুধ খেতেই চায় না। আর বাচ্চারা দুধ খেতে না চাইলে তো অভিভাবকরা একটা বিপদে পড়েন, ধরে বেঁধে দুধ খাওয়ানোর চেষ্টা করা হয়, কিন্তু এভাবে জোর দিয়ে কয়েকদিন বা দুধ খাওয়ানো যাবে। আর যারা আমরা বড় আছি, যারা দুধ খেতে পারি না, হজম করতে পারি না, তাদের জন্য তো অনেক সমস্যা। সুতরাং দুধ না খেলে তো দেহের ক্যালসিয়ামের অভাব পূরণ হয় না। অনেকের দুধে অ্যালার্জি রয়েছে, তারাও দুধ খেতে পারে না, কিন্তু তাই বলে তো দেহে ক্যালসিয়ামের অভাব হতে দেওয়া যাবে না, তাই না? তো চলুন আজ জেনে নিই এমন কিছু খাবার যেগুলো দুধের বিকল্প হিসেবে কাজ করবে। তিল বীজ। তিল আমরা সকলেই চিনি, কিন্তু এই তিলের প্রচুর পুষ্টিগুণে ভরপুর। এই তিলে দুধের বিকল্প হিসেবে কাজ করে। মাত্র 1 টেবিল চামচ তিল আপনাকে দেবে 50 মিলিগ্রামের মতো ক্যালসিয়াম। এছাড়াও এতে রয়েছে মিনারেলস, ভিটামিন, ফেনোলিক, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রোটিন। মাত্র 100 গ্রাম তিলে রয়েছে 975 মিলিগ্রাম ক্যালসিয়াম। কাঠবাদাম। অনেকে মনে করেন বাদাম খাওয়া মানে দেহে ক্যালোরির প্রবেশ, কিন্তু ক্যালোরির পাশাপাশি এটি দেহের প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল অভাবও পূরণ করে থাকে। কাঠবাদাম দুধের বিকল্প হিসেবে আপনি খেতে পারেন। মাত্র 100 গ্রাম কাঠবাদামের ক্যালসিয়ামে রয়েছে 264 মিলিগ্রাম। সার্ডিন মাছ। সার্ডিন মাছ ভিটামিন ডি এর বেশ ভালো একটি উৎস, কিন্তু আমরা অনেকেই সার্ডিন মাছ চিনি না। সার্ডিন মাছ আমাদের দেশের বাজারে খুব সহজলভ্য না হলেও বর্তমানে এটি পাওয়া যায়, বিশেষ করে টিনজাতভাবে। সার্ডিন মাছ দুধের বিকল্প হিসেবে কাজ করে। এর ভিটামিন ডি হাড়ের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। 100 গ্রাম সার্ডিন মাছে ভিটামিন ডি রয়েছে 382 গ্রাম। কমলা লেবুর রস। The Journal of the American Dietetic Association 2005 সালে মে মাসে একটি গবেষণাপত্রে বলেন যে দুই ধরনের ক্যালসিয়াম, ক্যালসিয়াম সাইট্রেট এবং ক্যালসিয়াম ল্যাকটেট দেহে শোষণ হয় তা কমলা লেবুর রসের মধ্যে পাওয়া যায় প্রচুর পরিমাণে। মাত্র আধা কাপ কমলা লেবুর রসে ক্যালসিয়াম রয়েছে প্রায় 175 মিলিগ্রাম। আপনি জানেন কি ক্যালসিয়াম আমাদের দেহের গঠনে সবচাইতে বেশি ভূমিকা পালন করে? খাবারের মধ্যে থেকে ক্যালসিয়াম পেতে চাইলে আবার খাবার বেশিক্ষণ রাঁধবেন না, যত বেশি খাবার চুলোয় থাকবে তত ক্যালসিয়াম নষ্ট হবে। কিছু কিছু ফাইবার সমৃদ্ধ খাবার যেমন আটা, গম, স্পিনাচ ক্যালসিয়ামের সাথে রাসায়নিক ক্রিয়ার মাধ্যমে দেহে ক্যালসিয়াম শোষণে বাধা দেয়।
সুতরাং যে সমস্ত ভাই বন্ধুরা দুধ খেতে পছন্দ করেন অথবা যে সমস্ত বাচ্চারা দুধ খেতে পছন্দ করে না, তাদেরকে উপরোক্ত খাবারগুলো খাওয়ানোর মাধ্যমে দুধের অভাব এবং দুধের মাধ্যমে যে পুষ্টির অভাবটা হয় দুধ না খাওয়ার কারণে, সেটা পূরণ করতে পারবেন আশা করি। তো বন্ধুরা, আমাদের আজকের হেলথ টিপসটি বা স্বাস্থ্য বিষয়ক পরামর্শটি আশা করি কিছুটা হলেও আপনাদের স্বাস্থ্য সচেতন করবে। তো যদি আমাদের আলোচনাটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী এই ধরনের আলোচনা শোনার জন্য আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।